দুলাল সরকার খুনের ঘটনার তদন্তে সিআইডির সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী শনিবার অভিযুক্তদের ফোন থেকে যে নমুনা সংগ্রহ করেছেন তা ম্যাজিস্ট্রেটের সামনে পরীক্ষা করেন। অভিযুক্তরা কাকে কাকে ফোন করেছে বা তাদেরকে কে ফোন করেছে, মোবাইলের চ্যাটগুলিও খতিয়ে দেখা হয়, মোবাইলের মেসেজ পরীক্ষা করা হয়। এদিন ম্যাজিস্ট্রেটের সামনে সমস্ত পরীক্ষা করা হয়। মোবাইলের কথোপকথন এবং চ্যাট এই ঘটনার তদন্তের অন্যতম প্রমাণ। পাশাপাশি পলাতকদের লোকেশন ট্রেস করার চেষ্টা করছে পুলিশ। পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য কখনো তাদের লোকেশন নেপাল, কখনো উত্তরপ্রদেশ, কখনো বা বিহার, কখনো শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গা দেখাচ্ছে। পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্যই এরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য বিশেষ টিম গঠন করা হয়েছে। মোবাইল চ্যাট থেকে অন্যতম অভিযুক্ত আশরাফ খানের ফোন থেকে অন্যতম চক্রান্তকারীদের ফোনে ফোন গিয়েছিল, পুলিশ সূত্রে এমনটাই তথ্য। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.